সব তালা ভেঙে দিল। তারপর ভেতরে ঢুকল। কিন্তু নিয়ে যেতে পারল না কিছুই। চোরেদের কীর্তি জানাজানি হতেই শোরগোল পড়ল এলাকায়। শনিবার রাতে এমনই ঘটনা ঘটল দুর্গাপুরের এমএমসিতে কালী মন্দিরে। মন্দির কর্তৃপক্ষের অভিযোগ, চলতি মাসের ২ তারিখে দুষ্কৃতীরা এই মন্দিরের তালা ভেঙে চুরির চেষ্টা করেছিল। কিন্তু নিয়ে যেতে পারেনি কিছুই। ফের শনিবার রাতে মন্দিরের ৫টি তালা ভেঙে ভেতরে ঢুকেছিল। এদিনও কিছু নিয়ে যেতে পারেনি। পুলিশকে জানানোর পরেও কোন কাজ হয়নি। মন্দিরের পুরোহিত জগন্নাথ পাঠক বলেন, এই ঘটনা বারে বারে ঘটাই চিন্তা বাড়ছে। ২ তারিখ রাতে তালা ভেঙে দুষ্কৃতীরা ভেতরে ঢুকেছিল। তারপর ক্যাশ বাক্স উল্টে টাকা বের করার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। পুলিশকে জানানো হয়েছিল। কিন্তু পুলিশের কোন তৎপরতা নেই। সেই জন্য দুষ্কৃতীরা সুযোগ বুঝে শনিবার রাতে আবার এসেছিল। মন্দিরের ৫টি তালা ভেঙে ভিতরে ঢুকেছিল। কিন্তু কিছু নিয়ে যেতে পারেনি। পুলিশ এসেছে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি চাইছি।
আমি একদিন খুব চিল্লায় কই এখন পর্যন্ত এলো না অটো।
বসে গেছে তো।
একটা কার্ড 1500 টাকা করে।
না না, ও তো এটা করেই। আর ও তো বরাবরই পয়সা ছাড়া কিছু চেনে না। তোমরা 5 কেজি কার্ডে 1500 টাকা না, ওই ছোট কার্ড, ছোট কার্ড 5 কেজি না, ওটা আরো অনেক।
পাঠা লেগেছিল, বল বতি একটু দাঁড়াতো, এরকম করতে বাড়ি যায়। তাহলে তাও ঠিক সুগার নেই না, প্রেশারটা আছে হালকা। ও শালা স্ট্রোক হ্যাঁ 4,70,000।
ওই যে বিবেকানন্দ একটা শ্বাসকষ্ট হয়েছে, একটা বয়স্ক মহিলা ভর্তি হয়েছে, তার টেস্ট সেদিন করে হতে পারে আন্দাজ।